বেস্ট কোয়ালিটি একটা চুলা নিয়ে আসলাম। যারা ইলেকট্রিক চুলা কিনবেন চিন্তা করতেছেন যে আপনার সিলভার হাঁড়ি পাতিল আছে, আপনি কোন চুলাটা কিনবেন চিন্তা করে পাচ্ছেন না, আজকে তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটি একটা চুলা রাখলাম, যেটাতে আপনি সিলভারের হাঁড়ি, দস্তার হাঁড়ি, অ্যালুমিনিয়াম হাঁড়ি এবং কি ইন্ডাকশন প্লাট হাঁড়ি সব হাঁড়ি ইউজ করতে পারবেন। আজকে সেই মানে একটা চুলা নিয়ে আসলাম।
ইলেকট্রিক চুলা যতদূর জানি গ্লাসের, আপনার এটা স্টিলের, বুঝতেছি না বিষয়টা।
হ্যাঁ, আজকে আপডেট চুলা নিয়ে আসলাম ভাইয়া।
আচ্ছা, এটা আপডেট আর কোন কোন দিকে একটু যদি আমাদেরকে বলতেন।
এটা আপডেট আপনি এই দেখেন, এখানে স্টিল দেখা যাচ্ছে, পাশে স্টিল দেখা যাচ্ছে, এরপরে আপনি যে
হ্যাঁ, আচ্ছা, এগুলো তো আগে ছিল, বডিটা ছিল গ্লাসের আর প্লাস্টিক মিলায়া।
রাইট রাইট জি, এবং ডাবল হিটিং কয়েল নিয়ে আসছি, ডাবল হিটিং কয়েলের সিস্টেম আছে, ইনভার্টার সিস্টেম আছে এবং ডাবল কুলিং ফ্যানের সিস্টেম আছে।
আচ্ছা, ওকে,
দেখেন, বড় একটি টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স লাগে না।
বাবা, এই জিনিস কিনতে অ্যাডভান্স লাগবে নাকি ভাই? আচ্ছা,
সারা বাংলাদেশে আপনি প্রোডাক্ট নিতে পারবেন অ্যাডভান্স বিহীন, ঠিক আছে? এখন আসেন, এটা ওয়াটারপ্রুফ, অবশ্যই এটা ওয়াটারপ্রুফ।
ওকে, এটা ওয়াটারপ্রুফ কিনা এটা একটু বলে দিবেন।
আমরা একটু চুলাটা চালিয়ে দেখাই দিব, চুলাটা একটু রানিং থাকুক। আমরা চুলা বাইশশো ওয়াট এবং কি এই দেখেন, এটা হলো মাল্টি ফাংশন ইলেকট্রিক চুলা, এটা হলো হ্যাঁ fast cooking seventy percent energy saving, energy saving এবং কি ninety percent energy saving.
এটা কি বাইশশো ওয়াট? আর এটা এনার্জি সেভিং না? Seventy percent, eighty percent cost saving, energy saving. সারা মাস রান্না করলে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে কাশেম ভাই?
ভাই আপনার যদি সারা মাস আপনি রান্না করেন, একটা গ্যাসের সিলিন্ডার আপনার হয় না, দুইটা লাগে, দেখা গেছে বাজেট করতে হয়।
হ্যাঁ, মোটামুটি পঁচিশশো তিন হাজার টাকার ফেরাক। হুম
আজকে আপনার যে চুলাটা দেখাচ্ছি, এই চুলাটা যদি আপনি সারা মাস ইউজ করেন, সর্বোচ্চ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিল আসবে।
হুম আচ্ছা, এই যে দেখেন এটার কয়েলটা কিন্তু জ্বলে উঠেছে, সম্পূর্ণ বড় একটা কয়েল।
দেখেন এখানে আপডেট কি বলছিলেন আপনি, এটাকে বলে দিচ্ছি, সেটা দেখেন এখানে ফুল কয়েল জ্বলতেছে।
হুম, হ্যাঁ,
এখন এটা বেশি যদি আপনার বড় হাঁড়ি হয়, ফুলটা বসা দিবেন, যদি ছোট হাঁড়ি হয় তাহলে আপনি কি করবেন, এখান থেকে এই যে ইনারটা চাপ দিলাম, এখানে দেখেন ছোট কয়েল হয়ে গেছে, দেখছেন কয়েলটা বা একটুকু আপনার অফ হয়ে গেছে, বাড়তি কোনো আপনার ইলেকট্রিক বিল আসবে না, কস্ট সেভিং।
আরে বাবা, কয়েল গেল কই বাকিটুক? আচ্ছা, বাহ। আচ্ছা, আমি যদি আরেকটা টিপ দেই,
জি, আরেকটা আবার বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে, আবার টিপ দেন, হ্যাঁ এই যে বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
বাহ, একটা জিনিস দেখছেন ভিউয়ার্স, অসাধারণ, এই যে কয়েলটা বড় হয়ে যেতেছে, চমৎকার সিস্টেম ভাই।
এখন দেখেন আপনার কস্ট সেভিং, ইলেকট্রিক সেভিং কেন বলা হয়েছে, ডাবল হিটিং এবং কি ডাবল কয়েল সেভিং এটাতে।
আচ্ছা, তো সব পাতিল ব্যবহার করা যাবে। এখন বলতেছিলেন যে রুমের হিট রিডিউস করবে, সেটা কিভাবে ভাই?
জি,
মানে রুম অতিরিক্ত গরম হয়ে গেলে গরমটা কমাবে কিভাবে এই চুলায়?
এখানে দেখেন এই চুলাটার মধ্যে আমাদের double coil fan set up করা আছে। দেখেন যখন
আচ্ছা, তার মানে অন্যান্য ফ্যান একটা থাকে অন্যান্য চুলায়, এখানে দুইটা থাকাতে সুবিধাটা হচ্ছে এখানে যে দ্রুত ঠান্ডা হয়ে যাবে রুম।
একটা থাকে, হ্যাঁ দূরে ঠান্ডা করে দিবে, রাইট।
ওকে,
এবং কি এটা আপনার ভাতের মার পড়ুক, দুধ পড়ুক, তরকারি ঝোল পড়ুক, অথবা আপনার গরম পানি উতলে পড়ুক, এটা ওয়াটারপ্রুফ। আর ওয়াটারপ্রুফ কোনো ভয় নাই, যে চুলা ধরে রাখছি বডি গরম হবে না, এখানে আপনার কোনো ধরনের সাইড এফেক্ট নাই।
আচ্ছা, এমনি কি ইলেকট্রিক শর্ট খাওয়ার কোনো ভয় টয় নাই তো? বডি গরম হবে না? আচ্ছা,
এই যে চুলা আমি হাতে নিয়ে, চুলা চলতেছে না, চুলাটা আমার হাতে।
হ্যাঁ, অসাধারণ জিনিস ভাই।
এই পৃথিবীতে এখনো কোনো চুলা তৈরি হয় না যে আপনার রান্না অবস্থায় চুলাটা হাতে নিয়ে রান্না করতে পারবেন, তবে এই চুলাটা সেটা পারবেন, সেটা আমরা দেখাই দিই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
অবশ্যই প্রত্যেকটা চুলা আপনার ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা brand parts of your life, Miyako ব্র্যান্ডের প্রোডাক্ট, রাইট।
ওকে, Miyako ব্র্যান্ডের প্রোডাক্ট, অনেকে বলে মিয়াকো কেনা সম্পদ কেনা সমান।
এখন আসে এটা মডেল নাম্বারটা হচ্ছে কে টু, একেবারে আপডেট কে টু মডেলটা থাকবে, সম্পূর্ণ স্টিল থাকবে।
আচ্ছা,
এখন দাম থাকবে একবার হাতের নাগালে ভাইয়া, এটা দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনি এই চুলাটা আপনি সারা বাংলাদেশে অর্ডার করে নিতে পারবেন, একেবারে লাগবে না, অ্যাডভান্স লাগবে না, একবারে ফ্রি থাকবে।
দাম কত পড়বে ভাই? ওকে, ডেলিভারি চার্জ? ওকে, অ্যাডভান্সও লাগবে না, ডেলিভারি চার্জও থাকবে একদম ফ্রি।
অর্ডার করার জন্য আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাদের কল করে দ্রুত অর্ডার করে নিতে পারেন।